আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন বিকালের নাস্তা রেডি করছি। পাস্তা সিদ্ধ করে নিয়েছিলাম, এবার পেঁয়াজ মরিচ তেলে দিয়ে একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দিয়ে একটু নাড়তে থাকবো। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, ডিমটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিব পাস্তাগুলো। টমেটো সস দিলাম। এভাবে রান্না করলে অনেক মজা হয়, ভালোই টেস্ট লাগে। আপনারা কে কীভাবে রান্না করেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি এভাবে রান্না করি।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।